সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে যে প্রবাসী ভাইয়েরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আরও আন্তরিকতা ও শুভেচ্ছা। অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে মাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি যে এক হাজার লাইনের দেশি শিং মাছের পোনা, অর্থাৎ পাঁচশো এক হাজার লাইনের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাই হোক, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই দেশি লাইনের দেশি শিং মাছের পোনাগুলি নিতে পারেন, ক্রয় করতে পারেন। আপনার পুকুরে জলাশয় যে কোনো পুরাতন পুকুর থাকলেও আপনার দেশি শিং মাছ খুব ভালো রেজাল্ট চলে আসে। তো যাই হোক, এক হাজার পিসে এক কেজিতে এই মাছগুলি সংগ্রহ করে থাকবেন। আর দ্বিতীয় কথা হলো, ইনশাল্লাহ শিং মাছ প্রতি শতাংশে চাষ করা যায় এক হাজার থেকে পনেরোশো পিস। তো ঘনত্ব চাষ শিং মাছের খুবই ভালো হয় এবং শিং মাছের পুকুরের পানিগুলি একদম কালারফুল রাখবেন, অর্থাৎ বাড়ি পানি রাখবেন যাতে পানি পাতলা না হয়, তাহলে ইনশাল্লাহ শিং মাছের রেজাল্ট আপনি ভালো পাবেন। বাড়ি পানি রাখার জন্য আপনাকে কিছু মেডিসিন ইউজ করতে হবে, এগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, ইনশাল্লাহ এই পোনাগুলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারেন। অনেক বাইরে থাকেন, অনেক বাইরা, তারা কিন্তু আমাদের ভিডিও দেখে থাকেন। তারা যদি বাড়িতে চাষ করতে চান তো চাষ করতে পারবেন আমাদের কাছ থেকে পোনাগুলি ক্রয় করে। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।